সমস্যাটা লক্ষীর ভান্ডার ভার্সেস তিলোত্তমার জাস্টিস নয়। লক্ষীর ভান্ডার মানুষের ট্যাক্সের টাকা, সরকার ট্যাক্সের টাকা থেকে মানুষকে দেয়, তাই বলে সে কাউকে ধর্ষণ করতে পারে? তাই বলে কাউকে খুন করতে পারে? করলে আমি ওই ওনার কি নাম, কুণাল বাবু, ওনার বাড়িতে যদি কোনো মহিলা থাকে, আমি চাইবো ওই মহিলারা ওনাকে একটু বোঝান, মানুষের মতো কি করে কথা বলতে হয় সেটা একটু ওনারা বোঝান, আর কিছুই না।
দোষীরা শাস্তি পাবে কিনা, আরজিকর বিচার পাবে কিনা, সেই বিচারের দাবিতে আমরা মনে করছি সবচেয়ে বড় আদালত জনগণের আদালত। আমরা মনে করছি সবচেয়ে বড় কোর্ট হচ্ছে রাস্তা, তাই রাস্তায় রাস্তা দেখাবে, তাই আমরা রাস্তার দখল নিতে এসেছি।
সিবিআই এর ট্র্যাক রেকর্ড তো ভালো না। পশ্চিমবাংলার ক্ষেত্রে একটার পর একটা ঘটনা আমরা দেখেছি, সিবিআই এর ট্র্যাক রেকর্ড ভালো না। আমরা নজরে রেখেছি, দ্রুত তদন্ত শেষ করতে হবে, অপরাধীদের শাস্তি দিতে হবে। মোদ্দা কথা এটাই, ওই কোনো সেটিং করে নেওয়া চলবে না।
যারা পুলিশ রয়েছেন, প্রশাসন রয়েছেন, শাসক রয়েছেন, যারা অপরাধীদের বাঁচাচ্ছেন তাদের উত্তর দিতে হবে। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব, আমরা আমাদের সমস্তটা দিয়ে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়বো, যাতে আর ধর্ষকরা আমাদের চারপাশে ঘুরে বেড়াতে না পারে। আসলে যার ওপরে তদন্ত হবে সেই বডিটাকেই তো লোপাট করে দিয়েছেন ওনারা প্রথম দিন। প্রথম দিন থেকে তথ্য প্রমাণ লোপাট করার সমস্ত চেষ্টা ওনারা করেছেন। ওনারা চাইছেন অপরাধীদের বাঁচাতে। আমরা সাধারণ মানুষের পক্ষে, যারা অপরাধী তাদের বিরুদ্ধে রাস্তায় নেমেছি। দেখা যাক না কাদের ক্ষমতা বেশি, সাধারণ মানুষের না ধর্ষকদের, খুনিদের, অপরাধীদের। kunal ghosh, মমতা ব্যানার্জি, তৃণমূলের যেসব লোকেরা প্রথম দিন থেকে এই মেয়েটির ধর্ষকদের বাঁচাচ্ছেন, তারা কি বললো আর না বললো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। ওনাদের কথা বলবেন না আমাদের। পলিগ্রাফ টেস্ট করাবেন, তাতে কতটা সত্যি প্রকাশ পাবে আমরা জানি না। আমরা শুধু এইটুকু জানি, যতক্ষণ না দোষীরা শাস্তি পাবেন ততক্ষণ আমরা রাস্তায় থাকবো। জাস্টিসটা দেবে কে? মুখ্যমন্ত্রী আমার রাজ্যের অভিভাবক, তার কাছে জাস্টিস চাইবো না? তিনি যদি আমার নিরাপত্তা না দিতে পারেন, তিনি যদি আমার খুন ধর্ষণ করে ফেলতে পারেন, তার বিরুদ্ধে কথা বলবো না? পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, আজ অবধি এই যত সিবিআই এর কাছে না আসা অবধি কেসটা মমতা ব্যানার্জি বলুন, স্বাস্থ্যমন্ত্রী বলুন, স্বাস্থ্য দপ্তরের কোন কোন কর্মচারীর বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নিয়েছে? তাহলে যে স্বাস্থ্যমন্ত্রী এই সমস্ত ক্রিমিনালদের পুষছেন তার পদত্যাগ আমরা চাইবো না?
মূল কথা দুটো, বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই, এবং সবথেকে বড় কথা যে পুলিশ, যে পুলিশের কাজ হচ্ছে যে এই বাংলার ছাত্রীদের তাদের সম্ভ্রমকে রক্ষা করা, তাদের ইজ্জতকে রক্ষা করা, তাদের জানমানকে রক্ষা করা, সেই পুলিশেরই ভূমিকা আমরা দেখেছি প্রমাণ লোপাট করছে, তথ্য লোপাট করছে, যারা প্রতিবাদী তাদের বাড়িতে নোটিশ পাঠাচ্ছে, আর যারা অপরাধী তাদেরকে আড়াল করবার চেষ্টা করছে। পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। এরাম পুলিশ মন্ত্রীর আর কোনো যোগ্যতা নেই। পুলিশ মন্ত্রী, প্রথম কথা তো হচ্ছে জাস্টিস, প্রথম কথা বিচার, আর সেই বিচারটা পেতে গেলে প্রথমে এই পুলিশ মন্ত্রীকে তাড়াতে হবে। এই পুলিশ মন্ত্রী যাতে বিচার না পায়, যাতে বিচার না পায় রাজ্যের মানুষ, যাতে বিচার না পায় তিলোত্তমা, তার জন্য তথ্য প্রমাণ লোপাট করানোর ব্যবস্থা করছে। তাই পুলিশ মন্ত্রীকে তাড়ালে তবেই বিচারের লড়াইটা আরো এক ধাপ এগোতে পারবে। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, বাংলার মাটিতে এই তিনজনই একই মানুষ, একটি মানুষ। উনি কেন হচ্ছে যে ওনার পুলিশকে এই নির্দেশ দিচ্ছেন না যে অবিলম্বে এই অসভ্যতাটা বন্ধ করতে হবে? কেন এখনো সিপি পদত্যাগ করছে না? সিপির কোন যোগ্যতা আছে এখন ওই চেয়ারটায় বসে থাকার? সিপি একটার পর একটা প্রেস কনফারেন্স করে গোল গোল কথা বলে যাচ্ছেন, এদিকে বিচারের ব্যবস্থা করছে না। এসআইটি কি করছে? প্রতিবাদীদের হাতে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান সমর্থকরা যারা যুবভারতীর সামনে জড়ো হয়েছিল বিচার চাইতে, তাদের বাড়িতে বাড়িতে আইনি নোটিশ পাঠানোটা সিপির কাজ নাকি সিপির কাজ এই ঘটনার বিচার করা, এই ঘটনার তদন্ত করা, কারা হাসপাতাল ভাঙচুর করলো খুঁজে বার করা? কারা হাসপাতাল ভাঙচুর করছে সেটা খুঁজতে পারছে না, আর উল্টো দিকে প্রতিবাদীদের বাড়িতে বাড়িতে আইনি নোটিশ পাঠাচ্ছে। এই সিপিকে কলকাতার মানুষ চায় না, এই সিপিকে রাজ্যের মানুষ চায় না।
তাই মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে, মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে যারা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নামছে তাদেরকে সমন পাঠিয়ে পুলিশ দিয়ে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। আজকের পুলিশ আমাদেরকে ডেকেছিল, আমাদের নেতৃত্ব যারা আছেন, ছাত্র যুব নেতৃত্ব, তাদেরকে সমন পাঠিয়েছিল। আমরা পুলিশের কাছে এসেছি, কেন সমন পাঠিয়েছেন? পুলিশ ভয়ে ব্যারিকেড করেছে, দেখা করছে না। তারপরে ডেকেছে, কথা বলছে। আমরা বলছি আজকের বৃষ্টির মধ্যে আমরা এসেছি এই জমায়েত, যদি আবার সমন পাঠান গোটা কলকাতা অবরুদ্ধ করে দেবো আমরা। পশ্চিমবঙ্গে ট্যাগ রেকর্ড সিবিআই খুব খারাপ, সে চাকরির দুর্নীতি হোক, সে পশ্চিমবঙ্গের মাটিতে একাধিক সিবিআই মামলাতে হোক, সিবিআই কিন্তু তার কেস কমপ্লিট করতে পারেনি। কলকাতা হাইকোর্টেও ভর্ৎসনার মুখে পড়েছে। ফলে এখন দেখা যাক, বরঞ্চ তো এখন অন্য প্রশ্ন উঠছে, সিবিআই যেভাবে কেসটাকে ডিলে করার চেষ্টা করছে, যেভাবে স্যারেন্ডার করছে, কোথাও গিয়ে আবার সেটিংয়ের তথ্য উঠে আসছে না তো, কোথাও গিয়ে নিজের গদি বাঁচানোর চেষ্টা করা হচ্ছে না তো?